আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে তো রাত্রে কি কি রান্না করলাম। আজকে আমরা হাঁসের মাংস রান্না করেছি, এই যে মুরগির মাংস, হাঁসের মাংস। হে আমাদের হোসেন খাইতেছে। হোসেন কিছু বললে দাও দর্শককে, কেমন আছেন বলো, মেহমান আসছো তোমরা। দর্শক হোসেন বলো। হে আমাদের বাসায় আমাদের মেহমান, আমার বোনপুত দেশের থেকে আসছে। আর আমাদের রাহেন ভাত খাইতেছে। এই আমার বেই বেই আসছে দর্শক বন্ধুরা, আমার বেয়ের জন্য বেশি বেশি লাইক দিয়ে দিবেন। এই আমার বেন, আমার বোন, আবার বেনও, বোন জামাই, ডবল ডবল বেই।
হ্যাঁ,
হ্যাঁ
হুম বই।
বোন ফুট ভাত খাইতেছে। আর আমাদের পিঙ্কি,
শীতে শীতে বেড়াইতে যে
হ্যাঁ শীতকালে বেড়াইতে আইছে। আপনি কর না কিছু? শীতকাল
হয় আর
শীতকালে বেড়াইতে আইছে। পিঙ্কি কয়ে দাও কিছু। পিঙ্কি, পিঙ্কি কিছু করলি না?
ওটা নুগি আছে।
আস
আমরা আজকে হাঁসের মাংস রান্না করছি, এখন খাওয়া দাওয়া শেষের পালায়। মুরগির মাংস রান্না করছিলাম, খাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। হাঁসের মাংস আর মুরগির মাংস। পিঙ্কি করলি না কিছু?
ইয়ে কর, বলে হ্যালো বন্ধুরা, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আমরা বেশি বেশি করে লাইক করে দিয়ে।
হুম। শাশুড়ি আমার জন্য।
শেয়ার করে দিন। হাই গাইস, কিছু লাগবে না জলটা?
মেহমান আপনারা কিছু লাগবো নিও?
না।
হ্যাঁ কিছু লাগতো না?
আপনি কিছু লাগবে না জলটা? তোমার দিতাম না, ডাল আছে ঘরে।
আমাদের আব্দুল্লাহ মেহমান, রাহেনও মেহমান আজকে। হুম
জল লাগবে না।
আজকে তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক দিবেন।